আমি বিদ্রোহী বেগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন তাপহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। কাজী নজরুল ইসলামের অমর সৃষ্টি বিদ্রোহী কবিতা আমরা সবাই নিশ্চয়ই জানি, যার কারণে তাকে বিদ্রোহী কবি হিসেবে আখ্যায়িত করা হয়েছে। প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম, যে কাজী নজরুল ইসলাম ব্রিটিশদের এক বিশাল আতঙ্কের নাম ছিলেন, ব্রিটিশদের জন্য এক খফ। তো সেই কাজী নজরুল ইসলাম এইখানে বলছে যে আমি বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। অর্থাৎ বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন দ্বারা তিনি বুঝিয়েছেন যে এমন কিছু ক্ষমতাধর ব্যক্তি, যে ব্যক্তিরা অন্যায়কারী, জুলুমকারী এবং দুর্বলদেরকে যারা খুব অন্যায় করে থাকেন, দুর্বলদেরকে যারা শোষণ করে থাকেন, নির্যাতন নিপীড়ন করে থাকেন, এই ধরনের জুলুমবাজদের বুকের মধ্যে কবি পায়ের চিহ্ন এঁকে দিতে চেয়েছেন। তো এখানে এই কবিতার মধ্যে অনেকগুলা হিন্দু ধর্মের দেবদেবী এবং দেবদেবতা এবং আমাদের মুসলিম ধর্মের বিভিন্ন ধরনের চরিত্র, যেমন ইসরাফিলকে আনা হয়েছে এবং বিভিন্ন ধরনের পৌরাণিক যে চরিত্রগুলোকে আনা হয়েছে অপশক্তির বিরুদ্ধে। তো যেটা বলছিলাম যে বিদ্রোহী বিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, এই কবিতার এই লাইনগুলো অনেকেই অনেক আগে যখন তিনি রচনা করেছিলেন, তো ওই সময় হিন্দু ধর্মাবলম্বীদের কিছু গোঁড়া ছিল যারা এটা বুঝতে পারে নাই যে আসলেই তাদের ভগবানকে বুঝি অপমান করা হচ্ছে, যার কারণে তারা ক্ষিপ্ত হয়েছিল। তো পরবর্তীতে দেখা গিয়েছে যে আসলেই এখানে ভগবান দ্বারা কাকে বোঝানো হয়েছে? এখানে ভগবান দ্বারা বোঝানো হয়েছে জুলুমবাজ এবং নির্যাতনকারী ব্যক্তি। তো ওই সময়কার ইংরেজ শাসক যারা ছিল তারা ছিল ভারত উপমহাদেশের মধ্যে খুব খুব জুলুমবাজ এবং নির্যাতনকারী। তো ওদেরকে, অর্থাৎ ওই ইংরেজদেরকেই বলা হয়েছে ভগবান এবং তাদের বুকেই কবি কাজী নজরুল ইসলাম পদচিহ্ন এঁকে দিতে চেয়েছেন। তাদেরকেই কাজী নজরুল ইসলাম এমন কটাক্ষের ভঙ্গিতে, এমন বিদ্রোহীর ভঙ্গিতে বলেছেন যে আমি বিদ্রোহী বেগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন তাপহানা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। ধন্যবাদ।